নমস্কার, জয় তারা, জয় মা তারা, জয় জয় তারা, জয় গুরুবাম, নমো পার্বতীপতে, হর হর মহাদেব, জয় শ্রীরাম, জয় হনুমান। আমার সমস্ত দর্শক বন্ধুকে তারাধাম ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আজকে যে অনুষ্ঠান নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে উচ্চ মঙ্গল। আগের দিন ভিডিওতে যে অনুষ্ঠান নিয়ে আলোচনা করেছি সেটা নিচস্থ মঙ্গল আমাদের লগ্ন থেকে দ্বাদশভাবে, লগ্ন দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম এরমভাবে দ্বাদশ ঘরে কী ফল দেয় সেই নিয়ে আলোচনা করেছি, নিচস্থ মঙ্গল। তো মঙ্গল এক চার সাত আট বারোতে উচ্চ হোক বা নিচ্চ হোক অবশ্যই সে কিন্তু মাঙ্গলিক মানা হয় বা মাঙ্গলিক, তো তার ফল কিন্তু একরকম হবে। আবার এই মঙ্গলই যদি উচ্চ অবস্থায় থাকে আপনাদের রাশিচক্রে, তো সুতরাং সেখানে কিন্তু আপনাদেরকে ভালো বেনিফিট দেবে, ঠিক আছে। এবার দেখতে হবে, প্রথমে কয়েকটা সূত্র আছে। মঙ্গল হচ্ছে এনার্জির কারক গ্রহ, রক্তের কারক গ্রহ, ঊর্জার কারক গ্রহ, শক্তিশালী যে বল, পেশি বল, তার কারক গ্রহ। মঙ্গল হচ্ছে বুদ্ধি, মানে আগে কাজ করে নাও তারপরে পরে চিন্তা করা যাবে, পহলে মার তোলে ফির উসকে বাদ উসকা হিসাব কিতাব চুকানা জায়গা। তো এটাই হচ্ছে মঙ্গলের ক্যারেক্টার। আর মঙ্গল যদি আমাদের জীবনে জন্মছকে যদি খারাপ অবস্থায় থাকে, তার মধ্যে ল্যাথার্জিনেস থাকবে, প্রচণ্ড উইকনেস থাকবে, লেজি ভাব থাকবে, দুর্বল ভাব থাকবে, সাহসী হবে না, ভীত হবে। তো বিভিন্ন বড় বড় ডাক্তার, আর্মি অফিসার, পুলিশ অফিসাররা মঙ্গলের জাতক হয়, কেন তাদের মধ্যে প্রচুর সাহস এবং পরাক্রম ভাব থাকে। পরাক্রম ভাবটাকেই আমরা মঙ্গল থেকে বিচার করি। মঙ্গলের কালপুরুষ চক্রে এক নম্বর মেষ রাশি এবং অষ্টম ঘর হচ্ছে বৃশ্চিক রাশি, যেখানে অকাল্ট সায়েন্স এবং ট্রান্সফরমেশনের ঘর আছে। এবার এইখানে দেখতে হবে আপনার মঙ্গল কী অবস্থায় আছে, কত ডিগ্রিতে আছে। পাঁচ থেকে কুড়ির মধ্যে ডিগ্রি থাকলে সেই মঙ্গল সবসময় ভালো ফল দেবে। পাঁচ থেকে কুড়ির মধ্যে ডিগ্রি থাকলে ভালো ফল দেবে। পাঁচের নিচে হলে মঙ্গল একটু দুর্বল হয়ে যায়, আর কুড়ির ওপরে হলে মঙ্গল একটু বৃদ্ধ হয়ে যায়। তো মঙ্গল সবসময় ঊর্জা, ইয়ং ছেলে মেয়ে মঙ্গলের কারক গ্রহ, খেলাধুলা করছে ইয়ং ছেলে মেয়ে, চল্লিশের পর কি আর কেউ খেলতে পারে? খেলতে পারে না। তো চল্লিশের পরে মানুষের কিন্তু রক্ত আস্তে আস্তে ঠান্ডা হতে শুরু করে। এবং আমাদের মঙ্গলের সাত বছরের দশা, এই উচ্চ মঙ্গল যদি সাত বছরের কারো দশা পেয়ে যায় তাহলে কিন্তু তার সেটা অবশ্যই গোল্ডেন টাইম হিসাবে আমরা বর্ণনা করে থাকি। তো উচ্চ মঙ্গল আমাদের জীবনে কী কী ফল দেবে লগ্ন থেকে দ্বাদশভাবে, তার একটা আজকে আমরা আনুষঙ্গিক আলোচনা করব। প্রথমে আমি যেটা বলবো যে মঙ্গলের তিন সাত, চার সাত এবং আট এই তিনটে দৃষ্টি অবশ্যই থাকে, যেখানেই থাক, লগ্নে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থে। তাহলে উচ্চ মঙ্গল যদি থাকে তার উচ্চ দৃষ্টিও কিন্তু এই চার সাত আট বারোতে, চার সাত আটে আপনার কিন্তু থাকবে। অনেকে চার বারোরও বা দৃষ্টি বলে থাকে, কিন্তু আমার সেখানে দ্বিমত আছে। তো সুতরাং লগ্নে মঙ্গল থাকলে, লগ্ন হচ্ছে আপনার পার্সোনালিটি, আপনার শরীর, আপনাকে কেমন দেখতে, আপনার নাম কি, আপনার মান যশ খ্যাতি সব কিছু কিন্তু আমরা লগ্ন থেকে বিচার করি। লগ্ন মানে অ্যাসেন্ডিং। তো সেখানে যদি মঙ্গল বসে থাকে তার মধ্যে একটা ভীষণ এনার্জি থাকবে। খেলাধুলার জগতে লগ্নে মঙ্গলের জাতক জাতিকাদের আমরা পেয়ে থাকি। লগ্নে মঙ্গল থাকলে তার মধ্যে কিন্তু একটা প্যাশনেটিক ভাব থাকবে, তাকে দেখতে সুন্দর হবে, তার ফিগার বা হেলথ খুব খারাপ হবে, ভালো হবে, এবং সে উচ্চতা খুব বেশি হবে, তার হাইট পাঁচ ফুট পাঁচের ওপরে হবে যাদের মঙ্গল লগ্নে আছে জাতক বা জাতিকার ক্ষেত্রে। যারা বিভিন্ন মডেলিং সেক্টরে কাজ করে, সে ছেলে হোক বা মেয়ে হোক, দেখবেন মঙ্গল ভালো না থাকলে তাদের শারীরিক যে স্ট্রাকচার, কি সুন্দর ফিগার, যার জন্য তারা লাখ লাখ টাকা এক একটি অ্যাডভার্টাইজমেন্টের জন্য পাচ্ছে, সেটা কিন্তু লগ্নে মঙ্গল। লগ্নে মঙ্গল থাকলে আপনার নাম যশ খ্যাতি উচ্চ মঙ্গল। এখানে কিন্তু আজকের পুরো আলোচনার বিষয়টাই হচ্ছে উচ্চ মঙ্গল নিয়ে। তো উচ্চ মঙ্গল যখন লগ্নে থাকবে তখন আপনাকে কিন্তু তার বেনিফিটেড, ডাউট অফ বেনিফিটেড আপনার দিকেই বেশি থাকবে। আপনি আপনার আন্ডার আপনি কিন্তু মানুষকে খুব ডমিনেট করতে পারবেন। যাদের মঙ্গল লগ্নে থাকে তারা কিন্তু মানুষকে খুব ডমিনেট করতে পারে। এই হচ্ছে লগ্নে মঙ্গলের একটা প্লাস পয়েন্ট, উচ্চ মঙ্গল। এবং এর যে চার সাত আট দৃষ্টিটা থাকবে সেই ঘরগুলোকে মঙ্গল কিন্তু প্রোটেক্ট করবে এবং প্রিজার্ভ করবে এবং তাকে সুরক্ষিত রাখবে। তো সুতরাং লগ্নে মঙ্গল কিন্তু প্রচণ্ড পরিশ্রমী হয়, খুব হার্ডি ওয়ার্কার হয় এবং এদের মধ্যে ল্যাথার্জিনেস থাকে না, সময় জ্ঞানটা ভীষণ থাকে, শরীরের ফিটনেস এদের খুব ভালো থাকে এবং বিভিন্ন অ্যাথলেটিক কোচ, জিম ট্রেনার বা বিভিন্ন আমাদের যোগা যে টিচার হয় আমরা লগ্নে মঙ্গল থেকে পাই এবং এদের কিন্তু নাম যশ খ্যাতি খুব প্রচুর পরিমাণ হয়ে থাকে। সেকেন্ড হাউস অ্যাসেট স্থান। এই ধরনের মঙ্গলের জাতক, উচ্চ মঙ্গলের জাতক সোনার চামচ নিয়ে জন্মায়। পূর্বপুরুষের প্রচুর সম্পত্তি থাকে, নিজেরা যদি নাও খাটে তাও তাদের প্রচুর সম্পত্তি থাকবে। ধরুন কারোর বনেদি বাড়ি আছে, বিশাল বড় বাড়ি, তাতে প্রচুর ভাড়াটে আছে, ঠিক আছে, সে ভাড়ার পয়সা থেকেই তার সংসার চলে যাবে। বা তার পূর্বপুরুষরা অনেক জমি জমা কিনে রেখেছে, সেখান থেকে যে চাষাবাদ করে যে ফসল আসছে, ফসলের যে টাকা আসছে, সেটা হয়তো তারা দেশগ্রামে রয়েছে, শহরে তাদের সেই টাকাটা তারা রেভিনিউটা পাচ্ছে। মানে সেকেন্ড হাউসে মঙ্গল থাকলে আপনি রেভিনিউ পাবেন, আপনার মুখের ভাষা ভালো হবে, আপনার মুখমণ্ডল সুন্দর হবে এবং আপনার লিকুইড গোল্ড, এরা কিন্তু গোল্ড পরতে খুব ভালোবাসে এবং সেকেন্ড হাউসে যাদের মঙ্গল থাকে তাদের অনেকের গোল্ড জুয়েলারি শোরুমও থাকে এবং গোল্ডের একটা সমস্যা মানে সম গোল্ড হচ্ছে আমাদের লক্ষ্মী, মা লক্ষ্মী, আমরা সোনাকে মা লক্ষ্মী হিসাবে পুজো করি। ওই জন্য ধনতেরাসের দিন সবাই একটু হলেও সোনা কেনার চেষ্টা করে। এখন অগ্নি অগ্নিমূল্য দাম সোনার, কিন্তু সেকেন্ড হাউস থেকে আপনার বাকশক্তি, আপনার কথার মধ্যে মিষ্টতা থাকবে, মাথা গরম কম হবে এবং আপনি কথা বলার আগে খুব ভালোভাবে চিন্তা করে বলবেন। লগ্নে মঙ্গল থাকলে আপনার আত্মীয় স্বজন আপনাকে কিন্তু মাথায় তুলে রাখবে এবং আত্মীয় স্বজন এবং রিলেটিভের মধ্যে প্রচুর পরিমাণ আপনার ভালো সম্পর্ক থাকবে এবং আপনার সঙ্গে সবার বাক্য বিনিময় ভালো থাকবে, আপনাকে কিন্তু সবাই খোঁজখবর রাখবে যদি আপনার মঙ্গল সেকেন্ড হাউসে উচ্চ হয়। থার্ড হাউসে যদি মঙ্গল কারোর উচ্চ হয়, থার্ড হাউস পরাক্রমের ঘর, থার্ড হাউস বেসিক কমিউনিকেশান স্কিলের ঘর। এখানে আমরা কি কি পাচ্ছি? এখানে একটা রাজযোগ তৈরি হয়, সরকারি রাজযোগ তৈরি হয়। থার্ড হাউসে রাহু এবং মঙ্গল এবং কেতু, এই সব গ্রহগুলো কিন্তু থার্ড হাউসে খুব পাওয়ারফুল হয়ে যায়। ক্রূর, যে কোনো ক্রূর গ্রহ তিন ছয় আট বারোতে পাওয়ারফুল হয়ে যায় যদি সে ডিগ্রি ওয়াইজ ভালো থাকে। যদি এই মঙ্গলের ওপর যদি রাহু বা কে যদি মঙ্গলের ওপর যদি আপনার শনির দৃষ্টি থাকে তাহলে কিন্তু ফল আলাদা রকম হবে। এই মঙ্গলের ওপর যদি থার্ড হাউসের মঙ্গলের ওপর চন্দ্রের দৃষ্টি হয়, ভালো আইপিএস অফিসার মানে রাজ্যকারী গ্রহ, ভালো ডাব্লিউবিসিএস অফিসার, ভালো ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট। চন্দ্রের যদি দৃষ্টি থাকে সে ভালো এখানে ডাক্তার হতে পারে, ঠিক আছে, সার্জারি ডাক্তার হতে পারে, খেলার জগতে ভালো নাম করতে পারবেন এবং আপনার এলাকায় আপনার কিন্তু প্রচণ্ড শ্রীবৃদ্ধি থাকবে, মানুষ আপনাকে কিন্তু স্যালুট করবে। থার্ড হাউসে মঙ্গল কিন্তু সবসময় মনে রাখবেন সরকারি উচ্চ পদে, government of India, government of West বেঙ্গলের সরকারি উচ্চ পদে আইএএস, আইপিএস, আইআরএস বিভিন্ন পদে থাকবে বা ডিপ্লোমেট বড় বড় অফিসার। এবং যুদ্ধক্ষেত্রে এবং আমাদের যে আর্মির যে ডিপার্টমেন্ট আছে, নেভি আছে, মার্চেন্ট মার্চেন্ট নেভি আছে, এয়ারফোর্স আছে, এইসব জায়গায় যেসব উইন্ডিং কমান্ডিং থাকে বা বিভিন্ন এয়ারফোর্স অফিসাররা থাকে যারা যুদ্ধটাকে কন্ট্রোল করে, সেই কন্ট্রোল অফিসার থাকে, মাথা খুব ঠান্ডা থাকে এবং এরা সঠিকভাবে সরকারি আদেশ পালন করে। ফোর্থ হাউসে মঙ্গল, মায়ের সাথে সম্পর্ক ভীষণ ভালো থাকবে, মা আপনার উচ্চবংশীয় হবে, আপনার মা ভালো রোজগারে হতে পারে, মায়ের বড় ব্যবসা থাকতে পারে, মায়ের প্রচুর পৈতৃক সম্পত্তি থাকতে পারে, আপনি মায়ের ভালোবাসা পাবেন, ভালোবাসা থেকে বঞ্চিত হবেন না। আপনার বাড়ি, আপনার রোজগার যদি কমও থাকে তাও আপনার বাড়িতে আপনি এসি, গাড়ি, বাড়ি সব কিছু সুযোগ সুবিধা ভোগ করবেন। এর যে তিনটে দৃষ্টি থাকবে, সেই তিনটে দৃষ্টি যে চতুর্থ হাউস মানে ফোর্থ হাউসের ফোর্থ হাউস, ফোর্থ হাউসের সেভেন্থ হাউস এবং ফোর্থ হাউসের এইট হাউস, যেখানে যখন দৃষ্টি থাকবে সেই ঘরগুলোকেও কিন্তু মঙ্গল প্রোটেক্ট করবে এবং প্রিজার্ভ করবে। প্রিজার্ভ মানে হচ্ছে আমরা যেমন ডেড বডি প্রিজার্ভ করি, কোনো ফ্রিজে মাছ প্রিজার্ভ করি, তার মানে কি প্রিজার্ভ করা মানে হচ্ছে আমার সঞ্চিত করা, আমি জিনিসটাকে আরও বাড়াচ্ছি। তো ফোর্থ হাউস হচ্ছে আপনার সুখস্থান, সুখস্থানে আপনার সবসময় আনন্দ থাকবে, কোনো বাস্তুদোষ এখানে থাকবে না। মঙ্গলের কারণে কিন্তু বাস্তুদোষ তৈরি হয়, ভূমিদোষ তৈরি হয়, কারণ মঙ্গল হচ্ছে ভূমি কারক গ্রহ, যার ফলে মঙ্গলের জন্য মঙ্গল খারাপ থাকলে অনেকের বাস্তুদোষ হয়, বাস্তুতে নানা রকম ঝামেলা, অসুখ বিসুখ ছাড়ে না। এখানে ফোর্থ হাউসের মঙ্গলের কারণে আপনার শরীর সবসময় সুস্থ থাকবে, মনে আনন্দ থাকবে, আপনি ভালো গান শুনতে ভালোবাসবেন, মায়ের সাথে সম্পর্ক ভালো থাকবে এবং আপনার ঘরবাড়ি কিন্তু খুব উচ্চ সম্পন্ন হবে। মার্বেল ফিনিশ ফ্ল্যাট বা মার্বেল ফিনিশ বাড়ি, বাড়ির সামনে গাড়ি থাকবে, বাড়িতে ডেকোরেশন থাকবে, বাড়িতে গার্ডেন থাকবে এবং সব রকম সুযোগ সুবিধা ফোর্থ হাউস থেকে আমরা দেখে থাকি। কেন ফোর্থ হাউস হচ্ছে চন্দ্রের ঘর, কালপুরুষ চক্রের কর্কট রাশি, তার অপোজিটই হচ্ছে ফোর্থ হাউস। এবার আপনার লগ্ন যাই হতে পারে, আপনার ফোর্থ হাউস মকর হতে পারে, আপনার ফোর্থ হাউস মীনও হতে পারে, আপনার ফোর্থ হাউস মেষও হতে পারে, আপনার ফোর্থ হাউস বৃষ রাশিও হতে পারে। কিন্তু সেইখানে যদি উচ্চ মঙ্গল থাকে, মঙ্গল যদি সেখানে উচ্চ হয়ে যায়, ফিফথ হাউস, এখানে ফিফথ হাউসে মঙ্গল আপনাকে সন্তান থেকে বিশাল বড় নাম যশ খ্যাতি দেবে। আপনার বয়স ধরুন আমার বয়স এখন পঁয়তাল্লিশ, আমার ছেলের বয়স এখন কুড়ি, এই ছেলের শ্রীবৃদ্ধিতে আমার নাম কাটবে, আমার নাম যশ খ্যাতি হবে। মানে সন্তানের গর্ভে বাবা উন্নতি। সন্তানের এমন একটা কিছু করলো, বড় অ্যাথলেটিক হলো বা কোনো বড় জায়গায় প্রতিযোগিতামূলক জায়গায় ছেলের নাম হলো, ছেলে ভালো জায়গায় চাকরি করছে, ভালো বিজনেস করে নাম কামাচ্ছে, বাবাকে সে সবসময় ভালোবাসবে। সন্তান ভাগ্য পঞ্চম হাউস থেকে ভালো, পঞ্চম হাউস থেকে প্রেম ভীষণ ভালো হয়, বিবাহিত জীবন ভীষণ ভালো হয়। এখানে যারা তন্ত্রশাস্ত্রে আছে বা জ্যোতিষশাস্ত্রে আছে তাদের জায়গার ফিল্ডগুলো ভালো হবে, তন্ত্রে এদের ভালো হবে, মন্ত্র উচ্চারণ ভালো হবে। এরা যদি কোনো গুপ্ত কাজের মধ্যে যুক্ত থাকে তাহলে এরা ভালো রেজাল্ট পাবে। ফিফথ হাউসের মঙ্গলের মধ্যে সেক্সুয়াল পসিবিলিটি অনেক বেশি থাকবে, এদের অ্যাট্রাকশান পাওয়ারও বেশি থাকবে। একাধিক সন্তান উৎপত্তিতে কোনো রকম বাধার সৃষ্টি হবে না, কোনো মিসক্যারেজ বা কোনো রকম প্রবলেম থাকবে না। মেয়েদের ক্ষেত্রে কোনো রকম ঋতুস্রাব বা ঋতু প্রবলেম এখানে আমরা উচ্চ মঙ্গলের ক্ষেত্রে পঞ্চম হাউস থেকে পাই না। এবং আপনাদের প্রবল জ্ঞান থাকবে এবং খুব ঠান্ডা মাথায় আপনারা যে কোনো কাজ করবেন। এটা হচ্ছে ফিফথ হাউসের উচ্চ মঙ্গল। এবার আসি সিক্সথ হাউস। সিক্সথ হাউসে হচ্ছে মঙ্গলের শত্রু রাশির ঘর, আমাদের শত্রু, রেগুলার কম্পিটিশান এবং আমাদের লোন। এখানে আপনি যদি লোন নেন তাহলে আপনি লোন সহজে শোধ করতে পারবেন। যদি শত্রু থাকে তাহলে শত্রুহন্তা যোগ হবে। তবে এখানে যেটা প্রবলেম হয়, একটাই প্রবলেম, সেটা হচ্ছে আপনার রক্ত তাড়াতাড়ি গরম হয়ে যায়, মানে এখানে আপনার ব্লাড প্রেশার সংক্রান্ত সমস্যা অবশ্যই থাকবে সিক্স হাউসের মঙ্গলে। কম্পিটিটিভ এক্সাম বা কম্পিটিটিভ বিজনেসে আপনারা ভালো সাফল্য লাভ করবে। আপনার শরীরে যদি রোগও হয় সেই রোগ তাড়াতাড়ি বিনাশ হবে। কেন? এখানে আপনার ইমিউনিটি সিস্টেম খুব ভালো থাকবে, রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু গড়ে উঠবে। কেন সিক্স হাউস হচ্ছে আমাদের অপচয় স্থান, উপাচয় স্থান এবং নেগেটিভ একটা ঘর। তো সেখানে যখন নেগেটিভ প্ল্যানেট থাকবে উচ্চ অবস্থায়, তখন সে কিন্তু ভালো ফল দেবে। শত্রু আপনার কাছে পরাজিত হবে, মুখ খুলতে সাহস পাবে না। সেভেন্থ হাউসে মঙ্গল, স্ত্রী ভাগ্যে উন্নতি, বিয়ের পর আপনার প্রচণ্ড উন্নতি হবে। আপনার স্ত্রীর দ্বারা আপনার রোজগার হতে পারে, স্ত্রী আপনার ব্যবসার পার্টনারও হতে পারে, আপনার স্ত্রীর শ্বশুরবাড়ি আপনার প্রচণ্ড বড়লোক হতে পারে। বিয়ের পর দেখা গেল শ্বশুরবাড়ি থেকে আপনি প্রচণ্ড পরিমাণ হেল্প পেলেন। দেখবেন যাদের সেভেন্থ হাউসে মঙ্গল আছে উচ্চ অবস্থায়, তাদের মহিলা, তাদের মেয়ে মানে ওয়াইফরাও দেখবেন ডাব্লিউবিসিএস অফিসার, আইএএস অফিসার, বিভিন্ন সরকারি পদে উচ্চ জায়গায় আছে। এখানে কোনো ডিভোর্সের যোগ থাকে না, কিন্তু মঙ্গল মাঙ্গলিক যোগ থাকে। মাঙ্গলিক যোগ অবশ্যই সেভেন্থ হাউসে থাকে, কারণ এটা সেভেন্থে ধর্মত্রিকোণের কামভাব। এখানে যে কোনো পুরুষ বা মহিলার একটা অ্যাট্রাকশান ক্ষমতা থাকে। অপোজিট জেন্ডারের প্রতি মানুষ সহজে আকর্ষিত হয়। ছেলে হলে এদের প্রতি মেয়েরা আকর্ষিত হবে, মেয়ে হলে এদের প্রতি ছেলেরা আকর্ষিত হবে। বিদেশ যাওয়ার সুবর্ণ সুযোগ এদের মধ্যে থাকে। যদি মঙ্গলের দশা চলে আসে সেই সময় সাত বছর, তার জন্য গোল্ডেন টাইম। সেভেন্থ হাউস থেকে আমরা বিচার করি আমাদের পারিপার্শ্বিক যে সার্কেল যেখানে আমরা থাকি তার সারাউন্ডিং সার্কেল, সেখানে আপনার প্রচণ্ড নামযশ খ্যাতি থাকবে এবং আপনার বিদেশি গাড়ি বা বিদেশি কুকুর আপনার পোষার কিন্তু শখ থাকবে সেভেন্থ হাউসে যাদের মঙ্গল। এইট হাউসে যাদের মঙ্গল তারা অবশ্যই লোনের মধ্যে থাকবেন, কিন্তু আপনার লোন নিয়ে খুব একটা টেনশান নিতে হবে না। নিচস্থ মঙ্গল যদি থাকতো তাহলে লোন শোধ করতে গিয়ে আপনার দম ফেটে যেত, লোনের ওপর আরও লোন চলে যেত, মানে কাজ মানে কি বৃদ্ধি হারে সুদ যেটাকে বলে, সেই সুদের ওপর আপনার সুদ হয়ে যেত। কিন্তু এইট হাউসে মঙ্গল আপনাকে হঠাৎ করে জীবনে প্রাপ্তি দিয়ে দেয়, ধনপ্রাপ্তি দিয়ে দেয়, লটারি দিয়ে দেয়, সাতটা জুয়া সেটা শেয়ার মার্কেট থেকে ভালো লোন দেয়। এবং অকাল্ট সায়েন্সের জায়গায় এখানে যদি মঙ্গল থাকে, কেউ যদি সাধনার জায়গায় থাকে, সে কিন্তু সিদ্ধি লাভ করতে পারবে। অবশ্যই তার ছকে শনি বৃহস্পতি কেতুর অবস্থান ভালো থাকতে হবে। এখানে এইট হাউস হচ্ছে গুপ্তঘর, এখানে মানুষ রিসার্চের জায়গায় ভালো পাবেন। ডিআরডিও বা ভাবা অ্যাটনমিক রিসার্চ সেন্টার, আমাদের যে স্পেস রিসার্চ সেন্টার, এইসব জায়গায় যে সমস্ত লোক কাজ করে দেখবেন তাদের মঙ্গল উচ্চ অষ্টম হাউসে বসে আছে, কারণ এরা সবসময় গুপ্ত জিনিস নিয়ে ঘাটাঘাটি করে। সিবিআই বা আইবি ডিপার্টমেন্ট বা সিবিআইতে বা আইবিতে এরা ভালো পজিশনে কাজ করতে পারে। নাইন থাউজেন্ড মঙ্গল ভাগ্য সবসময় আপনাকে সাথ দেবে। আপনার চল্লিশের পর ভাগ্য উন্নতি তত্তর তত্তর করে বাড়বে এবং আপনি জীবনে কিছু এমন কিছু কাজ করে যাবেন যেটা সেটা স্বর্ণাক্ষরে লেখা থাকবে। ভাগ্য আপনাকে সবসময় সাথ দেবে। সেভেন হাউসের ক্ষেত্রে একটা কথা বলি, আপনারা পার্টনারশিপ ব্যবসা যদি করে থাকেন আপনারা এখানে কোনো রকম সফলতা অবশ্যই পেয়ে থাকবেন। কোনো রকম গদ্দারি বা বিট্রে বা বিট্রেবাজি আপনার পার্টনার করতে পারবে না। আর যদি ওয়াইফের সাথে কোনো ব্যবসা করেন জয়েন্টে, আপনার ব্যবসা ছিল আপনার ওয়াইফ এসে যোগ দিল, তাহলে আরও ভালো। তো নাইন্থ হাউস হচ্ছে ভাগ্যস্থান, ধর্মস্থান। আপনার প্রচুর ধার্মিক যাত্রা হবে, আপনি ধর্মীয় মনোভাবের হবেন এবং আপনি পরসেবা মানে ট্রাস্ট বা কোনো রকম আশ্রম বা চ্যারিটির সাথে আপনি জড়িয়ে থাকবেন। নাইন্থ হাউসের মঙ্গল কিন্তু আপনাকে যে চার তিনটে দৃষ্টি দিচ্ছে, সেই তিনটে দৃষ্টি দিয়ে আপনাকে আরও বেশি শক্তপোক্ত করে দেবে, যাতে আপনি ভাগ্য নিয়ে আপনার কোনো রকম সম্পর্ক থাকবে না। এবার দেখতে হবে নাইন্থ হাউসটা আপনার কোন ঘরটা পড়ছে, চন্দ্রের ঘর পড়ছে না রবির ঘর পড়ছে না শনির ঘর পড়ছে, মঙ্গলের কোনো মিত্র ঘর পড়ছে, মীন রাশি পড়ছে, সেটাও দেখার ব্যাপার আছে। আপনার লগ্নপতির অবস্থান কী আছে, আমি সর্বক্ষেত্রে বলি লগ্নপতিটাকে দেখুন কী অবস্থায় আছে, তার ডিগ্রি কত আছে, আর না আপনার নক্ষত্রটা কী আছে, মঙ্গলের কোনো মিত্র নক্ষত্র না মঙ্গলের নিজস্ব নক্ষত্র। টেন থাউজেন্ড মঙ্গল টেকনিক্যাল দিক থেকে ভালো রেজাল্ট পাবেন, প্রচণ্ড কর্মঠ হবে, যে কোনো জায়গায় চাকরি চলে গেলে সঙ্গে সঙ্গে চাকরি পেয়ে যাবে। চাকরি এদের জন্য সবসময় রেডি হয়ে বসে আছে। সরকারি জায়গায় উচ্চ পদে চাকরি পাবেন, বেসরকারি জায়গায় কর্পোরেট সেক্টর বা IT সেক্টরে আপনারা যদি আপনাদের শনি ভালো থাকে তাহলে IT sector, শনি বা বুধ ভালো থাকে, আই শনি ভালো থাকলে IT সেক্টরে আপনারা ভালো রেজাল্ট পাবেন। আর যদি বুধ ভালো থাকে তাহলে আপনারা কমিউনিকেশনের ক্ষেত্রে মানে আপনি সেলসে আপনি ভালো জায়গায় চাকরি পাবেন। আজকে আপনি আমুল ছেড়ে দিলেন তো নেসলে জয়েন করলেন, নেসলে ছেড়ে দিলেন তো হিন্দুস্তান লিভার জয়েন করলেন। মেডিক মেডিকেল রিপ্রেজেন্টেটিভ হিসাবে এদের কিন্তু প্রচণ্ড যোগ্যতা থাকে। এই ধরনের জাতক জাতিকাদের ম্যাক্সিমাম ওষুধের বড় বড় দোকান, ওষুধের ডিলারশিপ, ওষুধের সিএনএর এই ধরনের ব্যবসার সাথে যোগাযোগ থাকে। তাছাড়াও পুলিশ, আর্মি এবং সিভিল ডিফেন্সে আমরা এই ধরনের লোক দেখে থাকি। লিকুইড ক্যাশের অভাব কখনোই আপনার হবে না। তবে এদের প্রচণ্ড পরিমাণ নতুন নতুন জিনিসের প্রতি ইনভেস্টমেন্ট করার বা কেনার খুব ইয়ে থাকে। নতুন একটা গাড়ি বেরোলো, পুরোনো গাড়িটা তিন বছর হয়ে গেছে, এক্সচেঞ্জ করে একটা নতুন গাড়ি কিনলো। এবং এদের মধ্যে কিন্তু অনেক কিছু মেনটেন্স করার, গার্ডেন, কুকুর, মাছ, দামি দামি পাখি, যদি বুধ ভালো থাকে দামি দামি পাখি বাড়িতে আপনারা দেখতে পাবেন টেন্থ হাউসের উচ্চ মঙ্গলের ক্ষেত্রে। ইলেভেন্থ হাউস লাভের ঘর, উপাচয় স্থান, ছোটো ভাই বোনের ঘর। এখানে আপনাদের কখনো রেগুলার ইনকামে কখনো রেগুলার ইনকামের যে জায়গাটা সেটা আমরা ইলেভেন্থ হাউস থেকে বিচার করি। যদি ইলেভেন্থ হাউসে মঙ্গল উচ্চ অবস্থায় বসে থাকে, ভালো ডিগ্রিতে থাকে, আপনাদের রেগুলার ইনকাম অবশ্যই হবে। এবং রেগুলার ইনকাম মানে যারা রেগুলার ইনকাম করে, মাস গেলে মাইনে পায় তাদের কথা বলছি না। মাস গেলে মাইনে তো আপনি দুদিন অ্যাবসেন্ট করলেও আপনার মাইনে আপনি পেয়ে যাবেন। বিজনেস যারা করে তাদের কখনো লস হবে না। যারা ফলের বিজনেস করে, সবজির বিজনেস করে বা ফাস্টফুডের বিজনেস করে, এমন এক একটা দেখো মঙ্গল একাদশে আছে, তার ফাস্টফুডের দোকানে প্রচুর সেল। তো দমদমে একটি রেস্টুরেন্ট আছে, আগে একটা রেস্টুরেন্ট ছিল, এখন তাদের প্রচুর বড় রেস্টুরেন্ট এবং সামলাতে পারা যায় না। মানে নাগেরবাজার অঞ্চলের কথা বলছি, আমি নাম করে বলছি না। তার তারা একটি গণেশ মন্দিরও তৈরি করে ফেলেছেন দেবীনিবাস অঞ্চলে, বগলা মন্দিরের পাশে। হ্যাঁ, তার কিন্তু মালিকানা যে আছে তার, তিনি কিন্তু একাদশে মঙ্গল, মালিকিনী কিন্তু মালকিন কিন্তু মহিলা। তো একাদশে মঙ্গল ভাই বোনের সাথেও সম্পর্ক ভালো থাকবে। এবং আপনি যদি কোনো প্রতিযোগিতা বা কোনো গান, কোনো বাজনা, কোনো মিউজিক ইনস্ট্রুমেন্ট বা কোনো রকম আর্ট, কোনো রকম খেলায় যদি আপনি অংশগ্রহণ করেন বা আপনি জাতক হয়ে থাকেন, সেই ফিল্ডের লোক হয়ে থাকেন, তাহলে আপনি সেখানে ফার্স্ট প্রাইজ বা সেকেন্ড প্রাইজ অবশ্যই আনবেন। বা আপনি এই খেলার দৌলতে আপনি বিদেশের ট্যুর হবে, একাদশ থেকে বিদেশের যাত্রা আমরা বিচার করে থাকি। এবার আসি টুয়েলভ হাউস, দ্বাদশ ঘর, খরচার ঘর। এখানে মঙ্গল থাকলে আপনাকে আয় প্রচুর করাবে, ব্যয় কিন্তু করাবে আপনাকে নানা রকম নতুন নতুন জিনিস কিনে। নতুন মোবাইল এসছে, পুরোনোটা বিক্রি করে নতুন কিনলেন, নতুন কোনো গয়না এসছে নতুন কিনলেন, নতুন কোনো গাড়ি এসছে নতুন কিনলেন। দ্বাদশে মঙ্গল কিন্তু চ্যারিটি, যদি আপনি চ্যারিটি থাকে, আপনার কোনো চ্যারিটেবল ট্রাস্ট থাকে, যদি কোনো আশ্রম থাকে বা কোনো সেবামূলক কোনো কাজে আপনি যদি অংশ মানে আপনার যদি পার্টিসিপেশন থাকে, তাহলে কিন্তু আপনাকে মঙ্গল খুব ভালো ফল দেবে। দ্বাদশের মঙ্গল আপনাকে কিন্তু প্রচণ্ড ট্যুর করাবে, প্রচণ্ড ভ্রমণ করাবে। এরা খুব ভ্রমণ পিপাসু হয়ে থাকে দ্বাদশে মঙ্গল। দ্বাদশ কিন্তু ঘুরে ঘুরে, দ্বাদশ যায় ঘরটা কিন্তু মনে রাখতে হবে, দ্বাদশ ঘর কিন্তু একটা জায়গায় বসে থাকার ঘর না, দ্বাদশ ঘর মানে হচ্ছে ঘুরে ঘুরে জায়গা। এখানে কিন্তু আপনার সমস্যা একটাই প্রবলেম হবে, হেলথ ইস্যু হলে আপনি অবশ্যই দ্বাদশে যাদের মঙ্গল আছে উচ্চ অবস্থায় বা যার নিম্ন অবস্থায় থাক, মেডিকেল একটা বিমা অবশ্যই করে রাখবেন। এদের পয়সার অভাব কখনোই হয় না, কিন্তু পয়সা সেভিংসের প্রবলেম হয়, কেন এরা প্রচণ্ড খরচা স্বভাবের হয়। এবং বেড রিলেশনের ক্ষেত্রে যেহেতু এটা শয্যা সুখের ঘর, সেখানে কিন্তু আপনারা একাধিক, যদি আপনার মঙ্গলের সঙ্গে যদি কোনো কারণে শুক্রের দৃষ্টিও পড়ে থাকে, তাহলে কিন্তু একাধিক সম্পর্ক আপনারা লিপ্ত হতে পারেন। কেন এই জায়গাটার চাহিদাটা টেন টুয়েলভ হাউসেই সব থেকে বেশি থাকে। এটা উচ্চ মঙ্গলদের থেকেও ক্ষেত্রেও বলছি, নিম্ন মঙ্গলের ক্ষেত্রেও বলছি। আপনার যে শয্যাসঙ্গী হবে, যে আপনার পার্টনার, যে আপনার ওয়াইফ হবে, দেখতে খুব সুন্দর হবে এবং আপনারও ঝোঁক থাকবে। আপনি যদি মেল হন তাহলে সুন্দরের প্রতি আপনার ঝোঁক থাকবে, আপনি যদি ফিমেল হন আপনার সুন্দরের প্রতি ঝোঁক থাকবে। তার জন্য আপনি যত টাকা খরচা করতে হয় আপনি করতে রাজি আছেন। That is দ্বাদশে উচ্চ মঙ্গল। এবং দ্বাদশে উচ্চ মঙ্গল থাকলে আর একটা সমস্যা যেটা, সেটা হচ্ছে যে কিছু সামান্য ছোটোখাটো অ্যাক্সিডেন্টের যোগ কিন্তু আপনাদের জন্মছকে থাকবে। ছোটোখাটো অ্যাক্সিডেন্ট, হয়তো এক দুদিন আপনার নার্সিংহোমে থেকে আপনি চলে এলেন, ছোটোখাটো অপারেশনের যোগ থাকতে পারে। এখানেও কিন্তু মানুষের যেহেতু তিনটে জায়গা আছে, হসপিটাল বা মেন্টাল অ্যাসাইলাম বা জেল, আপনি মেডিকেল এক্সপেন্সিভের যে কোনো জিনিস, মেডিকেল এক্সপেন্সিভ মানে ওষুধ না, ওষুধ হচ্ছে টেন্থ হাউস, মেডিসিন হচ্ছে টেন্থ হাউস, টুয়েলভ হাউস হচ্ছে মেডিকেল যে ইকুইপমেন্ট, মানে যে পায়ে যে প্ল্যাট প্লেট বসছে, বুকে যে স্টেন বসছে, আপনার শরীরে অপারেশান করার সময় যে সমস্ত জিনিসপত্র ব্যবহার করা হয়, অক্সিজেন সিলিন্ডার বা এই ধরনের যে দোকান কলেজ স্ট্রিটে মেডিকেল অপোজিটে যে দোকানগুলো আছে, এগুলো কিন্তু দ্বাদশে মঙ্গলের জাতক জাতিকাদের এই ধরনের ব্যবসা কিন্তু হয়ে থাকে। আপনারা যদি ট্যুরিজমে থাকেন আপনারা কিন্তু ভালো সাফল্য পাবেন, ট্যুর অ্যান্ড ট্রাভেলসে আপনারা ভালো সাফল্য পাবেন, মেডিকেল ইকুইপমেন্টসে ভালো সাফল্য পাবেন, স্ক্র্যাচ, যারা স্ক্র্যাচ নেয় বা ওই ছেলে গাড়ি, যে ধরনের জিনিসগুলো আপনার অপারেশনের সময় বা অপারেশনের পর ব্যবহৃত হয় সেই ধরনের ইকুইপমেন্টস যেগুলো আমাদের মেডিকেল কলেজে পাশে পাওয়া যায় কলেজ স্ট্রিটে, এই ধরনের দোকান আপনাদের ব্যবসা কিন্তু ভালো চলবে। এখানে কিন্তু আপনাদের স্যানিটারি আইটেমের ব্যবসাও কিন্তু টুয়েলভ থাউজেন্ড মঙ্গল কিন্তু ভালো দেবে। বাথরুম ফিটিংস বা আপনার বাথরুমের যে কোনো শাওয়ার, এই ধরনের ব্যবসা কিন্তু আপনাদের ক্ষেত্রে ভালো হবে। নমস্কার, পরের ভিডিও নিয়ে আসবো, সবাই ভালো থাকবেন।